আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই বোন, প্রতিদিন রাতে ঘুমাইতে যাওয়ার আগে একটা আমল করে ঘুমান। আমলকারী কোনোদিন অভাব চিনবে না, তার পকেট থেকে কোনোদিন টাকা ফোরাবে না, টাকা শেষ হবে না। তো কি আমল করবেন, কোন সময় আমলটি করবেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো প্রিয় ভাই বোন, আমাদের সমাজের অধিকাংশ মানুষেরই কিন্তু এই সমস্যা, এই অভিযোগ যে আমার অভাব যায় না, টাকা পয়সা বেশি বেশি আসে না, টাকা পয়সার সমস্যা। যদি আপনারও এই সমস্যা থাকে তাহলে এই আমলটি করুন। যে ব্যক্তি এই আমলটি করবে সে কোনোদিন অভাব দেখবে না তার চোখ দিয়ে, তার পকেট থেকে কোনোদিন টাকা শেষ হবে না, টাকা ফোরাবে না। তো আমলটি আপনাকে করতে হবে প্রতিদিন রাতে ঘুমাইতে যাওয়ার আগে। আমলটি কিভাবে করবেন? কোরআনের একটা সূরা আছে, সূরাতুল আলে ইমরান, কোরআনের দ্বিতীয় সূরা এটা। এই সূরা আলে ইমরানের শেষ রুকু, অর্থাৎ ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এখান থেকে নিয়ে সূরা ইমরানের শেষ পর্যন্ত যতটুকু আয়াত আছে, প্রতিদিন রাতে ঘুমাইতে যাওয়ার আগে এতটুকু আয়াত আপনি পড়ে ঘুমিয়ে যান, ইনশাআল্লাহ আপনি কোনোদিন অভাব দেখবেন না, আপনার পকেট থেকে কোনোদিন টাকা শেষ হবে না, টাকা ফোরাবে না। তো এই কোরআনি আমলটা করুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল নিজ চোখেই দেখতে পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন। যদি আপনার দ্বারা অন্য মানুষ উপকৃত হয় তো আপনিও ফলাফল পাবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।